প্রিয় দর্শক, নিম্নচাপ সরেছে কিন্তু বৃষ্টি থামছে না। রাজ্যে নিম্নচাপ সরে এখন ছত্তিশগড়ের দিকে অবস্থান করছে। এর ফলে কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও পশ্চিমাঞ্চলে তা বাড়তে পারে। দক্ষিণ 24 পরগনার পরিস্থিতি এখনও বেহাল। উত্তরবঙ্গে আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সাময়িকভাবে দুর্যোগ কমলেও আগামী সপ্তাহে আরও একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার গত কয়েকদিনের তুলনায় কিছুটা উন্নতি হলেও বৃষ্টি কমার লক্ষণ নেই। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। 13 থেকে 16 জুলাই পর্যন্ত উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেবো কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, ঠিক কি রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমেই। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কি না বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, রাজ্যে বর্ষার সক্রিয়তা এখনও অব্যাহত। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় লাগাতার বৃষ্টির ফলে জনজীবনে ব্যাপক প্রভাব পড়েছে। কলকাতা ও আশেপাশের এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়ায় সাধারণ মানুষ নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল বর্তমানে কিছুটা দুর্বল হয়ে পশ্চিম দিকে সরে গেলেও এর প্রভাব পুরোপুরি কাটেনি। এর ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণ ঝাড়খণ্ড ও সংলগ্ন অঞ্চলের উপর বিরাজমান নিম্নচাপ অঞ্চল শক্তি হারালেও এখনও উত্তর ছত্তিশগড়ের উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এছাড়াও রাজ্যের উপর দিয়ে বিস্তৃত রয়েছে দুটি মৌসুমি অক্ষরেখা। একটি অক্ষরেখা বিকানের, হামিরপুর, ডালটনগঞ্জ, জামশেদপুর হয়ে পৌঁছেছে দীঘা পর্যন্ত। আর একটি অক্ষরেখা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি আরব সাগর থেকেও ছত্তিশগড় পর্যন্ত ছড়িয়ে রয়েছে আরও একটি অক্ষরেখা। এই সবের মিলিত প্রভাবে আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা চলবে বৃহস্পতিবার পর্যন্ত।
এছাড়াও উত্তর দিনাজপুরে মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। পাশাপাশি এদিকে সমুদ্র এখনও শান্ত রয়েছে, ফলে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রাজ্যে বর্ষার প্রভাব আগামী দিনগুলিতেও অব্যাহত থাকবে এবং পরিস্থিতি আরও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। জনসাধারণকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।